হাই বন্ধুরা, আমি সুদীপ্ত স্বপ্নরানের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আমাদের দায়রা বুগিয়াল সিরিজের শেষ পর্ব। আগের পর্বে দেখিয়েছিলাম রাহিতাল থেকে গুই ক্যাম্পসাইট আসার ভিডিও। আজকে আপনাদের সামনে তুলে ধরবো গুই ক্যাম্পসাইট থেকে দায়রা টপ যাওয়ার সম্পূর্ণ তথ্য।
গুড মর্নিং বন্ধুরা, আজ উনতিরিশে ডিসেম্বর, আমরা রয়েছি গুই ক্যাম্প সাইটে। চারিদিক তুষারাবৃত, আর থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা শুধু এখান থেকে দেখুন।
আশপাশের পিকগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। এই হচ্ছে বান্দারপুচ, গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে কালানাগ বা ব্ল্যাক পিক, শ্রীকণ্ঠ আর শ্রীকণ্ঠ, গঙ্গোত্রী ওয়ান, টু এবং তিন।
গুই বেস ক্যাম্প থেকে আমরা বেরিয়ে পড়লাম দায়রা টপের উদ্দেশ্যে। এই রাস্তায় এগিয়ে যাচ্ছে। সবার আগে আগে টিমকে লিড করে আমি নিয়ে আসছি। পিছনে আমাদের পুরো টিম রয়েছে এবং লাস্টে রয়েছে আমাদের এক গাইড। বাকি টিম মিডলে, যাতে কেউ এগিয়ে না যায়, যাতে কেউ পিছিয়ে না পড়ে, সেই জন্য এই সিস্টেম। এই এক এক করে টিম আসছে পিছনে, অর্ণব, রুমাদি, অভিজিৎ, সৌপর্ণ, রোহন সব এক এক করে, এবং পিছনে বাকিরা। বরফ দেখে পুরো টিম কিন্তু খুব এনজয় করছে, বিশাল হই হই চলছে তেরে। নে বল বল কি বলছিলিস?
একান্ত আপনার বরফ ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
পুরো রুট বরফে ঢেকে গেছে। গাছগুলো দেখুন, অসাধারণ লাগছে কিন্তু।
আজকে আমাদের হাঁটা পথ সর্বমোট ন কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার যাওয়া এবং সাড়ে চার কিলোমিটার আবার ফিরে আসা।
নিচে থেকে আস্তে আস্তে সবাই উঠে আসছে।
এ মোটা ব্রেক মারছিস কেন রে?
প্রায় ঘন্টা দেড়েক হাঁটার পর আমরা হাফ রাস্তা অতিক্রম করে নিয়েছি, বাকি আছে আপ আর হাফ। কিছুটা চড়াই ভাঙার পর আবার কিছুটা ডাউনের দিকে রাস্তা।
কিন্তু লাগবে।
One two three.
পোস্টটা কী ছিল জানি না, কিন্তু কিছু একটা ছিল। দায়রা টপের দিকে এগিয়ে যেতে পিকগুলো যেন আরও কিছুটা কাছে চলে এলো।
এই জায়গাটা কিন্তু ভালো চড়াই আছে। দেখুন নিচে আমাদের সদস্যরা উঠে আসছে। এই চড়াই পথ উপর দিকে এগিয়ে যাবে। সাদা বরফের চাদর, তার মাঝে সূর্যের কিরণে আলো আঁধারির পথের সৃষ্টি হয়েছে। সেই পথ বেয়ে আস্তে আস্তে খাড়াই ভেঙে এগিয়ে আসছে আমাদের দলের মেম্বাররা। আমরা প্রায় দায়রা বুগিয়াল টপের কাছাকাছি এসেই গেছি। তার আগে একটা ছোট্ট দোকান আছে, এখানে ম্যাগি ফ্যাগি বিস্কিট চা এসব কিনতে পাওয়া যায়। এই হচ্ছে dayara Bugyal top summit point. এই মুহূর্তে একদম প্রপার টপে প্রচুর ভিড়। আমরা দায়রা বুগিয়ালে এসে গেছি। উপরে দেখুন কিছু লোক দাঁড়িয়ে আছে, ওটাই দায়রা টপ। ওখান থেকেই আবার ফিরে আসবো। আমাদের চার পাঁচজন মেম্বার এগিয়ে গেছে, আমি দাঁড়িয়ে গেলাম। আমাদের বেশ কিছু মেম্বার পিপি পিছিয়ে আছে, তাদের জন্য। এখান থেকে আবার থ্রি সিক্সটি ডিগ্রি ভিউটা আপনাদের দেখাচ্ছি। ওটাকে আমরা সামিট ভেবে ভুল করেছিলাম। ওখান থেকে আরও দুশো মিটার এগিয়ে আসলে অ্যাকচুয়ালি বুগিয়াল পুরো আঠাশ স্কোয়ার কিলোমিটার জুড়ে রয়েছে, তবুও তার মধ্যেই একটু উঁচু জায়গা দেখে সেটাকেই সামিট পয়েন্ট ধরে নেওয়া হয়। এখানে টপটা পুরো উল্টানো বাটির মতো লাগছে, একটু যদি দূর থেকে দেখাই বুঝতে পারবেন। উপরটা পুরো ফ্ল্যাট।
আমাদের গাইড ভাই অরবিন্দ রানা দাঁড়িয়ে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তারপর আমরা বেশ কিছুক্ষণ টপে ছিলাম, যে যার মতো করে কিছু ফটোগ্রাফি করলাম, পার্সোনাল ছবি তোলা হলো এবং তারপর ধীরে ধীরে আমরা নেমে চলে এলাম আমাদের গুই ক্যাম্প সাইটে। আমাদের আজকে দুজন মেম্বারের জন্মদিনও এই গুই ক্যাম্প সাইটে ফিরে আসার পর সেলিব্রেট করা হলো।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে ম্যাকরনি হয়েছে, সবাই নিচ্ছে, সবারই বক্তব্য দারুণ হয়েছে।
To you, happy birthday to you, happy birthday
এইভাবে হাসি মজা আনন্দের মাধ্যমে ছোট বড় সকলে মিলে বয়সের ভেদাভেদ ভুলে গিয়ে বেশ কয়েকটা দিন আমরা ট্রেক রুটে মজা করে কাটিয়ে দিলাম, সকলে মিলে খুব আনন্দ করলাম। আমরা বছরে এইরকম বেশ কিছু ট্রেক অর্গানাইজ করে থাকি, কিছু কাস্টমাইজ ট্রেক এবং ট্রিপও অর্গানাইজ করে থাকি। যদি আমাদের এই ট্রেক ট্রিপগুলির ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যেতে ইচ্ছা প্রকাশ করেন, তাহলে কমেন্টসে জানাতে পারেন। আমাদের পরবর্তী ট্রেক ট্রিপগুলো আপনারাও জয়েন করতে পারেন। আশা করব আপনাদের প্রথম অভিজ্ঞতা আমাদের সঙ্গে খারাপ হবে না। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নিয়ে আসবো আমাদের সুন্দরবন ভ্রমণের গল্প।
Om Shanti Om.
আমাদের গ্রুপে দু হাজার পঁচিশ সালের ভ্রমণের সূচি দিয়ে দিচ্ছি এরপরে। যদি এর মধ্যে কোনোটায় আপনারা জয়েন করতে চান তাহলে কমেন্টসে জানাতে পারেন।